আসসালামু আলাইকুম। diploma engineer এবং ইন্টার পাস করে যারা বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছে, এদের ভিতরে যে একটা দ্বন্দ্ব চলতেছে সেই বিষয়ে একটু আলোচনা করব। যারা ডিপ্লোমা পাস করেন তারা ধরেই নেন যে যারা ইন্টার পাস করার পরে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করতেছে তারা অবশ্যই মেধাবী, এখানে কোনো ডাউট নাই। কিন্তু বর্তমান সময়ে এই মেধাবী ইঞ্জিনিয়াররা যেভাবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কটাক্ষ করে বিভিন্ন পাবলিক প্লেসে এসে কথা বলতেছে তা খুবই দুঃখজনক। মুখে যা আসতেছে তাই বলতেছে। তারা এতটাই কটাক্ষ করতেছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের, তাদের কথা হচ্ছে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তো যারা এইচএসসি পড়ার সামর্থ্য রাখে না বা যাদের জন্য সিলেবাস খুব কঠিন মনে হয়, যারা ক্লাসের কিছুই পারে না বা এইচএসসি কোনো রকম টেনে টুনে পাশ করছে, তারাই নাকি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ে। মানে তারা তো নিজেরাও জানে না, কাউকে জানতেও দেয় না যে বর্তমান সময় না, আজ থেকে আরও 20 বছর আগে থেকেই সরকারি পলিটেকনিকগুলায় চান্স পাইতে গেলে কীরকম রেজাল্ট লাগে এটা তারা জানেই না। কিন্তু তারা যেভাবে কটাক্ষ করতেছে এটা আসলে খুবই দুঃখজনক। আমার দিক দিয়ে উদাহরণ দেই, আমি 2008 সালে জিপিএ 5 পেয়ে তাও মেরিট লিস্টে আমি ইলেকট্রিক্যাল পাইনি, আমি সিভিল পাইছিলাম, কিন্তু পরে অটোমেটিক্যালি ইলেকট্রিক্যালে চলে আসে মাইগ্রেশনে। তাহলে বোঝেন, আর আমি সেকেন্ড শিফটে ছিলাম, তারপরেও আমি সরাসরি ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টটা পাই নাই। তাহলে কী পরিমাণ কম্পিটিশন হয়! অথচ আমার প্লাস ছিল, জিপিএ 5 ছিল 2008 সালে, তারপরও আমি সরাসরি চান্স পাই নাই ইলেকট্রিক্যালে। অথচ আপনারা দেখেন কত তাচ্ছিল্য করতেছেন। এভাবে একটা পুরা সেক্টরকে আপনারা গালিগালাজ প্রকাশ্যে করতে পারেন না, কারণ আপনারা নিজেরাই তো মেধাশীল, যেমন আপনারা নিজেরাও দাবি করেন এবং অন্যরাও সেটাই মনে করে। আমি 2008 সালে ডিপ্লোমায় ভর্তি হয়ে জিপিএ 5 নিয়ে এবং 2012 সালে ডিপ্লোমা পাশ করি, এরপর জব করি, তারপরে বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করি 2017 সালে। আমি তারপরেও ইঞ্জিনিয়ার লাগাইতে পারি না শুধুমাত্র আপনাদের সিন্ডিকেটের কারণে। একটা ছেলে একই সাবজেক্টের উপর 8 বছর লেখাপড়া করে, পাশাপাশি প্রায় 11 বছর প্রাইভেট জব করে এবং সুপারভাইজারি লাইসেন্স করেও সে ইঞ্জিনিয়ার লাগাতে পারে না, শুধুমাত্র আপনাদের একটা সিন্ডিকেটের কারণে, আইবি সিন্ডিকেট যেটা করে রাখছেন। কারণ আমি যে ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করছি সেটার আইবি মেম্বারশিপ ছিল না। এখন দেখুন তাহলে আমার ক্ষেত্রে বিষয়টা কতটা বেদনাদায়ক। আরে আপনি যখন ইন্টার পাস করার পর বিএসসি করছেন, এরপরেও আপনার সুপারভাইজারি লাইসেন্স করতে হয়তো 1 বছরের এক্সপিরিয়েন্স দিয়ে, আমি সেটাও করছিলাম।
তারপরেও আমি নামের আগে ইঞ্জিনিয়ার লাগাইতে পারি না, শুধুমাত্র আপনাদের সিন্ডিকেটের কারণে। তো আমাদেরও তো একটা উচ্চশিক্ষার ব্যবস্থা করে দিতে হবে। আপনি 4 বছরে কি এমন মহাভারত শিখে যাচ্ছেন ভাই, যেটা আমি 8 বছর এবং 11 বছরের চাকরির এক্সপিরিয়েন্সও শিখি নাই? এখানে আসলে এইরকম মানে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এটার অবশ্যই উন্নতি করতে হবে। দেখুন, এখানে হয়তো ডিপ্লোমারাও কিছু ক্ষেত্রে বঞ্চিত হচ্ছে, আবার যারা ইন্টার করে বিএসসি করছেন তারাও কিছু ক্ষেত্রে বঞ্চিত হচ্ছে, আবার যারা ডিপ্লোমা করার পর বিএসসি করছে হয়তো তারাও কিছু ক্ষেত্রে বঞ্চিত হচ্ছে। তো আমাদের কি করতে হবে? ওভারঅল সব সেক্টরদের লোকদের নিয়ে বসতে হবে, বসে একটা মানে এটা আসলে চাইলাম হয়ে গেল বিষয়টা এমন না, এটা নিয়ে বসে একটা সবাই মিলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে একটা সিদ্ধান্তে আসতে হবে, যাতে কোনো পক্ষেরই ক্ষতি না হয়। আপনি 4 বছরেই অনেক কিছু করতে পারতেছেন। আপনার প্রমোশন লেটার দেখেন কীরকম, আর একটা ছেলে ডিপ্লোমা করছে, সে ধরলাম সে diploma engineer, কিন্তু তারও তো একটা প্রমোশন সিস্টেম থাকা উচিত। তাতে 33% কোঠা একটা আছে যে 33% প্রমোশনের ক্ষেত্রে ধরা হয়, যেহেতু দশম গ্রেডটা একটা স্পেশাল ধরা হয়েছে এবং এটা সরকার নিজেই তৈরি করছে কারিগরি শিক্ষাকে ডেভেলপ করার জন্য। অথচ দেখেন আপনারা টেকনিশিয়ান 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 বলতেছেন, অথচ গেজেট করা আছে যে diploma engineer.